আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। শবে বরাত নিয়ে বেশ কিছু প্রশ্ন আপনারা করেছেন, তন্মধ্য থেকে বাছাইকৃত কিছু প্রশ্নের উত্তর আজকে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ। এই ভিডিও দেখার পরে শবে বরাত নিয়ে আর কোনো প্রশ্ন আপনাদের থাকবে না। প্রথমে একজন প্রশ্ন করেছেন, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে কি? দ্বিতীয় প্রশ্ন, শবে বরাতের নামাজ কখন থেকে পড়তে হয়? তৃতীয় প্রশ্ন, শবে বরাতের নামাজ মোট কত রাকাত? এই রাতের নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হয়? নামাজের নিয়ত কি হবে? অর্থাৎ এই রাতে যে নামাজ, তো সেই শবে বরাতের রাতের নামাজের নিয়ত কীরকম হবে? এই রাতে কি কাজা নামাজ পড়া যাবে? শবে বরাতের রাতে বিয়ে করা যায় না কেন? কিভাবে দোয়া করলে এই রাতে দোয়া কবুল হবে? দর্শক, আসুন আমরা প্রশ্নের উত্তরে চলে যাই। প্রথম প্রশ্ন হচ্ছে, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে কি? আমরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যখন শবে বরাত আসে তখন দেখা যায় ছোট ছোট চটি বই আকারে পাওয়া যায়, যেখানে লেখা থাকে যে শবে বরাতের নামাজ কীভাবে পড়তে হয়, কোন রাকাতে কততম সূরা, কোন সূরা কয়বার, হ্যাঁ ইত্যাদি নামাজের নিয়ম ইত্যাদি লেখা থাকে। নির্দিষ্ট কিছু নামাজ তারা সেখানে উল্লেখ করে। অথচ কোরআনুল হাদিসের কোথাও শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নির্দিষ্ট কোনো নিয়মে পাওয়া যায় না। অতএব কোরআন ও হাদিসের আলোকে সহি মাসআলা হচ্ছে শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই। আপনারা অন্যান্য সময়ে নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ যেভাবে পড়েন, শবে বরাতের নামাজও ঠিক আপনারা সেইভাবেই পড়তে পারবেন ইনশাআল্লাহ। এরপরে শবে বরাতের নামাজ কখন থেকে পড়তে হয়, অর্থাৎ দিনের বেলাও কি শবে বরাতের নামাজ পড়া যায় কি না, বা আমরা এশার পরে বা রাতের বারোটার পরে, মূলত কখন থেকে আমরা ফর শবে বরাতের যে নামাজ সেটা পড়ব। পুরুষরা যারা থাকে তারা হচ্ছে মসজিদে বয়ানের পরে দেখা যায় নামাজ শুরু করে। সঠিক নিয়ম কি শবে বরাতের নামাজ শুরু করার? দর্শক, শবে বরাতের নামাজ আপনি মাগরিবের পর পর থেকেই শুরু করতে পারেন, কেননা মাগরিবের পরেই হচ্ছে আরবি দিন শুরু হয়। অতএব মাগরিবের পর থেকেই আপনি শবে বরাত উপলক্ষে আপনি যে কোনো ইবাদত, নামাজ, অন্যান্য তাসবিহ তাহলিল আপনি পাঠ করতে পারেন। এটা যে রাত বারোটার পরে বা একটার পরে বা দুইটার পরে এরকম কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনি মাগরিবের পর থেকে আপনি যেহেতু রাত শুরু হয়ে যায়, আপনি তখন থেকে আপনার এই শবে বরাত উপলক্ষে যে কোনো ইবাদত আপনি চাইলে করতে পারেন। শবে বরাতের নামাজ মোট কত রাকাত? আমরা শবে বরাতের নামাজ আমরা শবে বরাতের নির্দিষ্ট কোনো রাকাত হিসেবে পড়ব না, যে আট রাকাত পড়তে হবে, দশ রাকাত পড়তে হবে, বিশ রাকাত পড়তে হবে, এমন কোনো নির্দিষ্ট কোনো নামাজ কোরআন হাদিসে কোথাও পাওয়া যায় না। আপনি যত রাকাত পারেন, দুই রাকাত থেকে নিয়ে শুরু করে যত রাকাত আপনার শরীরে কুলায়, কিছুক্ষণ আপনি <clears throat> নফল নামাজ পড়লেন, কিছুক্ষণ আপনি অন্যান্য জিকির, তাসবিহ, তাহলিল পাঠ করলেন, কিছুক্ষণ কোরআন শরীফ তেলাওয়াত করলেন, আবার কিছুক্ষণ ঘুমালেন। এইভাবে আপনাকে সারা রাত নামাজই পড়তে হবে, নির্দিষ্ট কোনো সংখ্যার নামাজ পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এই রাতের নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হয়? এই রাতের নামাজ আপনি অন্যান্য সময়ের মতো যে কোনো সূরা দিয়ে আপনি চাইলে পড়তে পারেন। এখানে নির্দিষ্ট অমুক সূরা এতবার, তমুক সূরা এতবার এইভাবেই পড়তে হবে, প্রথম রাকাতে এই সূরা, দ্বিতীয় রাকাতে ওই সূরা, এমন কোনো নির্দিষ্ট কোনো সূরা নেই। দর্শক, আপনাদের যেই সূরা সবচেয়ে ভালো লাগে, যেই সূরা আপনি ভালো পারেন, সেই সূরা দিয়ে আপনি এই রাতের নামাজগুলো আদায় করতে পারবেন। নামাজের নিয়ত কি হবে? দেখুন, এখানে একটু আমি আলোচনা করি। নামাজের নিয়ত হচ্ছে, স্বাভাবিক আমরা জানি যে নামাজের নিয়ত কিন্তু পড়া না, নিয়ত হচ্ছে করা। নিয়ত কিন্তু করতে হয়, নিয়ত পড়তে হয় না, ঠিক আছে? তো নিয়ত যেহেতু আপনার করতে হয়, তো সেক্ষেত্রে এটা আপনার মনে মনে থাকবে যে আমি শবে বরাতের রাত্রে আমি লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রিতে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ পড়তেছি, অথবা আমি চার রাকাত নফল নামাজ পড়তেছি, অথবা আমি আমার পিছনের অমুক দিনের কাজা নামাজ আদায় করতেছি। এভাবে আপনি যেই নিয়ত করে নামাজ পড়বেন ইনশাআল্লাহ সেটাই আপনার জন্য সহি হবে। নামাজের নিয়ত কি হবে? নির্দিষ্ট কোনো নাওয়াইতানু সল্লিয়া, তারপরে রাকাতান আরবান, যেই আরবি নিয়তগুলো আছে এগুলো কোনো কিছু আপনার করার কোনো দরকার নেই। প্রশ্ন, এই রাতে কি কাজে নামাজ পড়া যাবে? জি, অবশ্যই যাবে। এবং আমি সেটাই সবাইকে সাজেস্ট করি যে আপনি আপনার যদি জীবনে কোনো নামাজ কাজা হয়ে থাকে বা লম্বা একটা সময় আপনি নামাজ পড়েননি লাইফের, হ্যাঁ, একটা লম্বা ডিউরেশন পরে আপনি নামাজ শুরু করেছেন, তা আমি তাদেরকে পরামর্শ দিই যে আপনারা আপনাদের যে কাজা নামাজগুলো রয়েছে সেই কাজা নামাজগুলো আগে আপনারা আদায় করুন। অনেকে বলতে পারে যে আমি তো লম্বা সময় নামাজ পড়িনি, এরপরে নামাজ ধরেছি, তো আমি আসলে কত রাকাত নামাজ কাজা হয়েছে এই বিষয়টা আমার তো সঠিক ধারণা নেই, তো সেক্ষেত্রে আমি কিভাবে নির্দিষ্ট করে আমি নামাজ পড়ব? তো এই বিষয়ে আমি ইনশাল্লাহ বিস্তারিত একটা আলোচনা করে ভিডিও আপনার আকার আপনাদেরকে দেব, কিভাবে আপনারা আপনাদের লাইফের লম্বা একটা সময় কাজা হয়ে যায় নামাজগুলো কিভাবে পড়বেন। তো যাই হোক, এই যেখানে প্রশ্ন যেহেতু করেছে এই রাতে কি কাজা নামাজ পড়া যাবে, তো উত্তর হচ্ছে যে অবশ্যই এই রাতে কাজা নামাজ পড়া যাবে। প্রশ্ন, শবে বরাতের রাতে বিয়ে করা যায় না কেন? দর্শক, শবে বরাত কেন? শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, যে কোনো রাতেই আপনি চাইলে বিয়ে করতে পারেন। এই প্রশ্নটাই আসলে ভুল হয়েছে। যিনি প্রশ্ন করেছেন যে শবে বরাতের রাতে বিয়ে করা যায় না কেন, তিনি হয়তো এই জায়গাটা হয়তো ভুল জানেন বা কোথাও থেকে ভুল শুনেছেন। এই রাত্রিতেও বিয়ে করা যায় এবং যেহেতু এগুলো বরকতময় রাত, হ্যাঁ, তো চাইলে আরও বেশি বেশি এই রাতে বিয়ে করা উচিত। কিন্তু বিয়ে করা যায় না এমন কোনো হাদিস কোথাও, কোনো কোরআন আয়াত, এমন কোনো রেস্ট্রিকশন আল্লাহ তাআলা দিয়ে দেননি। অতএব এই রাতে অবশ্যই বিয়ে করা যায় এবং এই রাতে বিয়ে করা আরও ভালো।
প্রশ্ন, কিভাবে দোয়া করলে এই রাতে দোয়া কবুল হবে? দর্শক, অবশ্যই দোয়া করতে হবে পিছনের যেই ভুলগুলো, যেই গুনাহগুলো আমাদের হয়ে গিয়েছে সেগুলো থেকে পরিপূর্ণভাবে তওবা করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের উপর উপরে অটল রাখেন। হ্যাঁ, প্রথমে আপনি পিছনের ভুলগুলো স্মরণ করে সেই ভুলগুলোর জন্য অনুতপ্ত হয়ে সেই ভুলগুলো নেক্সটে আর কখনো করবেন না এমন একটা ওয়াদা করে আল্লাহ তাআলার কাছে আপনি তওবা করবেন, আল্লাহ তাআলার কাছে আপনি মাপ চাইবেন। ইনশাআল্লাহ খাস দিলে যদি আপনি আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে ক্ষমা চাইতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা এই রাতে আপনাকে ক্ষমা করে দিবেন। এরপরে নফল নামাজ পড়ে আপনি নফল নামাজের শেষে দুরূদ শরীফ পাঠ করে এরপর আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন। অবশ্যই হারাম থেকে দূরে থাকতে হবে, হারাম খাবার খাওয়া যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না ইত্যাদি বিষয়গুলো মেনটেন করে বান্দার হক ঠিক রেখে এরপর আল্লাহ তাআলার কাছে এই রাতে চাইলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এই রাতে যা চাইবেন তা দিবেন। দোয়া কবুল আমরা মনে করি কোনো একটা কিছু চাইলাম সঙ্গে সঙ্গে সেটা পেয়ে গেলাম, এটাই বুঝি দোয়া কবুল। না, দোয়া কবুলের অনেকগুলো স্টেপ রয়েছে। সঠিক নিয়মে যদি আপনি দোয়া কবুল করতে করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আশাবাদ রাখতে পারেন। তো এই ছিল মোটামুটি আমাদের শবে বরাত নিয়ে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর। এরপরেও যদি কারো কোনো বিষয় জানা থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, কমেন্টে প্রশ্ন করলে আমি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে অন্য যারা জানে না বা যারা জানার প্রয়োজন মনে করেন তাদেরকে শেয়ার করে দিবেন। ফেসবুকে, হোয়াটসঅ্যাপ, ইমোতে সবাইকে শেয়ার করে সঠিক ইসলাম জানার, সঠিক ইসলাম মেনে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের জন্য কবুল করুক। বেশি বেশি আমল করে যেন আমরা আমাদের জীবনকে গড়তে পারি, আখিরাতকে যেন আমরা গোছাতে পারি, সেই তৌফিক দান করুক। এই প্রত্যাশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।